একটা ভিডিও গেছে এর আগে, হ্যাঁ, ওই ভিডিওটা অ্যাকচুয়ালি গতকালকে রাত্রিরের ভিডিও ছিল, মানে রাত্রির 9টায় যে ভিডিওটা দিই, কিন্তু কালকে রাত্রি 9টায় ছাড়িনি, কারণ একটা ভিডিও দিয়ে ওয়েট করছিলাম যে যে কমেন্টটা নিয়ে কালকে রাতে ভিডিওটা করেছিলাম সেই আইডিটা আমাকে কমেন্ট করবে না তা তো হয় না। ওয়েট করছিলাম, কারণ আমি জানি তো ওই কমেন্ট, ওই আইডিটা থেকে আমার কমেন্ট বক্সে অনেক নেগেটিভ কমেন্ট আসে। যে কমেন্টটা যেটা তোমাদের কালকে বলেছি, ওই যে আয়ুষকে বলেছে না, আয়ুষের শিক্ষা নিয়ে কথা বলেছে, সেই আইডিটা নিয়ে। তো হ্যাঁ, কালকে রাত্রিরেই একটা কমেন্ট এসছে, সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে নিয়েছি। আর তারপরে আমার এই মারুর ভিডিওটা করা ছিল জন্য ওইটা সকাল 9টায় দিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা ভাবছি তোমাদের কাছে আসি আজকে। এই ভিডিওটা ওই আইডিটা নিয়ে তো করবোই, বলবোই যে আমাকে কমেন্ট করতে চলে এসছে, আর তার সঙ্গে বলবো টিনা সেন কমেন্ট করেছে। কিন্তু আজকের এই ভিডিওটা, এখনকার এই ভিডিওটা, আজকে তানিশ আর মিতুকে নিয়ে আজকের এই ভিডিওটা, নিশ্চয়ই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিয়ে যাবে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ মতামত দেবে। আর যারা হেতুক আসো তারা তাদের গায়ের জ্বালা মিটিয়ে যাবে, তাদের যা জ্বলবে সেই জ্বলনটা আমার এখানে ছেড়ে রেখে যাবে। যেমন নাকি কালকে একটা কমেন্ট এত বিশ্রীভাবে করেছে আমাকে, আমি সচরাচর কারুর কমেন্ট ডিলিট করি না, কিন্তু ফোন আমার, চ্যানেল আমার, কমেন্ট বক্স আমার, দুটো আঙুলও আমার। আমি যদি মনে করি আমার কমেন্ট বক্সে রাখবো, জায়গা দেবো দেবো, যদি আউট করে দেবো তো আউট করে দেবো। তো ওরকমই আমি একটা কমেন্টকে জাস্ট আউট করে দিয়েছি, কারণ ওই যে বললাম আমার কমেন্ট বক্সে কে জায়গা পাবে সেটা একান্তই আমার ব্যাপার, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা মিতু তানিশকে নিয়ে। কালকে মিতু তানিশ একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে একটা ভিডিও অবশ্যই করব। অবশ্যই মিতু তানিশ দুজনই আমার স্নেহের পাত্র এবং পাত্রী, অবশ্যই তাদের বুঝিয়ে একটা ভিডিও আমি করব। চলো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। যখন ভুল দেখব অবশ্যই ভুল বলতে আসবো, অকপটে ভুল বলবো, কারণ কালকে তানিশের ভিডিওটা আমার মনে হচ্ছে ক্ল্যারিফিকেশান দেওয়া, কারণ কদিন ধরেই মিতু টাইটেল এবং থাম্বনেলে দিচ্ছিল, একটা কন্ট্রোভার্সিয়াল টপিকের ওপরে ওরা চলছিল, বোঝা যাচ্ছিল যে ওরা কন্ট্রোভার্সি চাইছে বা প্রত্যেকটা ভিডিওতেই কিছু কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক ওরা দিচ্ছে। টিনা সেনের আইডি, আমি টিনা সেন, এরকম আমার ফেক আইডি, এরকম প্রচুর ভিডিও দেখেছি, দেখি না তা না দেখি। সেই জন্য কালকের ভিডিওটা মনে হচ্ছে সেই ভিডিওটার উত্তর আমার দেওয়া উচিত। তো চলো আজকে তানিশ মিতুকে নিয়ে আজকে আমার ভিডিও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা যাবে, তোমরা দেখে নিও। কালকে তানিশের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, বিলেটেড হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, যদিও কালকে কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছি না। ও একটা পোস্ট দিয়েছিল, ভেবেছিলাম পোস্টে জানাবো, তারপর ভাবলাম না ভিডিও করেই জানাবো। তো কালকে আর ভিডিও করা হয়নি, ওর ম্যারেজ অ্যানিভার্সারি জানানো হয়নি। আজকে হয়তো ম্যারেজ অ্যানিভার্সারির ভিডিও আসবে। তো আমার এই ভিডিওটা কালকের ভিডিও নিয়ে। তানিশ কালকের একটা ভিডিও দিয়েছে, ভিডিও দিয়েছে বলতে ও বসে কিছু কথা ক্লিয়ার করেছে। দেখো তানিশ, তুমি কালকে বলেছো যে শ্রাদ্ধ বাড়িতে আগেকার দিনের ফুল মিষ্টি নিয়ে গেলেই হতো হতো। আগেকার দিনে বাতাসা, ধূপকাঠি, তুমি যেটা বললে সেটা 40 বছর 30 বছর আগেকার ঘটনা। কিন্তু আজকের ডেটে আমরা অনেক এগিয়ে এসেছি, আমাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন এসছে, আমাদের কাছে সোশ্যাল মিডিয়া আছে। আমরা আগেকার দিনের মানুষ 10 টাকা ইনকাম করেছে, এখন সেই জায়গায় মানুষ 100 টাকা ইনকাম করছে। মানুষের স্ট্যাটাস বেড়েছে, মানুষের কর্তব্য জ্ঞান বেড়েছে। তার মধ্যেও তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, সেখানে সোশ্যাল একটা ব্যাপার আছে আর সর্বসম্মুখে সেটা চলে আসে। তুমি বললে তো সেই 40 বছর বা 30 বছর আগের সাথে আজকে বর্তমানে দিনে মিলিয়ে ফেললে তোমার চলবে না। সমাজের সঙ্গে তাল মিলিয়ে তোমার শত কষ্টের মধ্যেও সমাজের সঙ্গে তাল মিলিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে এবং সমাজ এবং সামাজিকতা তোমাকে মানতে হবে। এটা তুমি বাধ্য, হ্যাঁ বাধ্য, এটাই বলছি, কারণ তুমি একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করো, সোশ্যাল ইনফ্লুয়েন্সার, একদম তোমাকে এগুলো করতে হবে। হ্যাঁ, তুমি বললে যে তুমি তোমার বাবা একটা হলুদ তোমাদের গামছা, হলুদ গামছা মানে দিয়েছে, ওখানে দিয়েছে, এটা খুব সম্মানীয়। এবং হ্যাঁ, তোমার ছদ্দির গলায় আমি হলুদ গামছাটা দেখেছি, না তখন আমি ভালো করে দেখিনি, বা তোমার বাবার হাতে প্লাস্টিক আছে কি না, তোমার বাবা কি দিয়েছে আমি দেখিনি, এগুলো দেখিনি, কারণ প্রিয়ার মা নিয়ে গেছে, সেগুলো যেমন দেখেছি, খেয়াল করে দেখেছি, তোমার বাবাকে দেখেছি। প্রশ্ন হলো, তুমি বললে এটা সম্মানীয় একটা জিনিস দিয়েছে। দেখো, গামছা একটা সম্মানীয় জিনিস, তোমাদের রাজবংশীদের একটা সম্মান, উত্তরীয়র মতো তুমি যেটা বলতে চাইলে গলায় দেয়, উত্তরীয় তো একটা সম্মানের দিয়েছে, কিন্তু পাশাপাশি তানিশ তোমাকে এইটুকু বলি যে এইটা মনে হয় সবারদের মধ্যেই আছে যে কারুর শ্বশুর যদি মারা যায়, কোনো মেয়ের শ্বশুর বা শাশুড়ি যদি মারা যায়, তাদের ঘাট কামানে উঠে যে কামান 13 দিনে 12 দিনের দিন যে কামান, সেই কামানে স্নান করে উঠে মায়ের বাড়ির বাপের বাড়ির জামা কাপড় পরতে হয়, বাপের বাড়ির জামা কাপড় পরতে হয়। এটা মনে হয় তোমাদের মধ্যেও আছে, যেটা প্রিয়ার ভিডিও দেখে বুঝলাম। সেক্ষেত্রে বলবো, গামছা তো একটা উত্তরীয় বা একটা সম্মানের জিনিস, সেটা দিতেই পারো, দিতেই পারো, কিন্তু তার সাথে তোমার বিশেষ করে তোমার জামাইবাবুর, তোমার দিদির আর ওই ছোট্ট বিমানের জন্য একটা বস্ত্র পাঠানো উচিত ছিল। এটা আমি কিন্তু যেটা বলছি সেটা আমি যেটা দেখেছি আমাদের সমাজে। আর তোমার একদম সেই রকম দুরবস্থা না যে তুমি সেটা দিতে পারতে না, অ্যারেঞ্জ করতে পারতে না। আবার অনেক সময় জানো তো, এটা পরে বলছি, তো সেক্ষেত্রে বলবো একটু তোমার একটু বিবেচনা করো আমার এই কথাটা, এটা কিন্তু তোমার ছর্দির সম্মানের ব্যাপার শ্বশুরবাড়িতে প্রত্যেকে কিন্তু জিজ্ঞাসা করবে বা জানতে চাইবে যে তার বাপের বাড়ি থেকে কী এসছে। এটা কিন্তু, এটা শুধু একটা যেমন গামছাটা তোমার সম্মানের, একটা রাজবংশীদের একটা সম্মান, সেরকম তোমার ছদ্দিরও কিন্তু একটা সম্মান, তার বাপের বাড়ির থেকে একটা বস্ত্র আসা। সেটা শুধুই বস্ত্র না গো, সেটা একটা সম্মান তার। এটা বাবা মা মারা গেলে বাপের বাড়ির থেকে এটা আসা। তোমার বাবা বৃদ্ধ এবং সেরকম কিছু বোধহয় করে না, সেখানে তুমি হচ্ছে তাদের একমাত্র আর্নিংয়ের জায়গা। এটা কিন্তু আমি তোমাকে বলতে আজকে বাধ্য হলাম। অনেক সময় অনেক অসুবিধার মধ্যেও, অনেক সময় অনেক মানে কি বলবো, অনেক কি বলবো কথাটা, অনেক আপত্তি থাকা সত্ত্বেও কিছু জিনিস আমাদের করতে হয়। যেমন মিতু যায়নি, প্রথম দিন থেকে বলছি মিতুর পক্ষে কোনো দিন সম্ভব না। দুটো বাচ্চা, একটা 2 বছর, একটা সদ্য জাত শিশু, 3-4 মাস বোধ হয় ওরও বয়স। কোনো পক্ষেই মিতুর যাওয়া সম্ভব না, কারণ মিতুর তার মধ্যে বড় ছেলেটার জ্বর, কোনো মতেই, তার মধ্যেও বমি করছে। এটা একদম যদি সুস্থও থাকতো তবুও বলবো মিতুর যাওয়া, কারণ এটা শুভ বাড়ি না, এটা শ্রাদ্ধ বাড়ি, তারপরে তুমি নেই বাড়িতে, যাওয়া কোনো মতেই ঠিক না। কিন্তু পাশাপাশি তোমার মাকে পাঠানো উচিত ছিল। আজকে তুমি তোমার ভিডিওতেই দেখেছি যে মিতাংশকে নিয়ে আর তোমার ছোট্ট বেবিটাকে নিয়ে শরীর খারাপের মধ্যে তুমি ছিলে না, তার ননদের বাড়িতে সে চলে গেছে, বড় ননদের বাড়িতে বাধ্য হয়ে, আমি ভিডিওটা দেখেছিলাম একটুখানি, যে বাধ্য হয়ে বড় ননদের বাড়িতে যেতে হলো, কারণ ডাক্তার দেখাতে যেতে হবে। তাহলে তোমার প্রয়োজনে যখন বড় ননদের বাড়িতে যখন চলে যেতে পেরেছে, তাহলে এই ক্ষেত্রেও বড় ননদের 3টে মেয়ে আছে, একটা ভাগ্নিকে মিতুর কাছে রেখে তোমার মা 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য যেতে পারতো। সেক্ষেত্রে মিতু বলল ওদের বাড়িতে দুটো শ্রাদ্ধ হয়েছে, ওর ছর্দির বাড়িতে রাত্রি 10:30টার পরে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটাই কি শেষ কথা? 10:30টায় যাবে কেন রাত্রিরে? সন্ধ্যা রাত্রিরে গিয়ে দেখা করে আসলেই হতো, খাওয়া দাওয়াটাই শেষ কথা। শ্রাদ্ধ বাড়িতে বাপের বাড়ির মা বাবা বা মা গিয়ে পাশে দাঁড়িয়ে 1-1.5 ঘন্টা কাটিয়ে, কারণ সবাই দেখছে যে তার দুটো নাতি, একদম ছোট ছোট দুটো নাতি, তারা অসুস্থ, 1-1.5 ঘন্টা যদি কাটিয়ে আসতো না, তাহলে আজকে এই কমেন্টগুলোর সম্মুখীন তোমাদের হতে হতো না। এটা একদম বাস্তব কথা। তোমার কোনো ভাগ্নিকে বা মিতু তার বাড়িতে, যদিও মিতাংশ অসুস্থ ছিল, বা ওই যে বলেছো না অল্টারনেটিভ করে যে বাবা আসার পরে মা যেত, 10:30 প্রশ্ন আসবে কেন? খাওয়াটা আবার বলছি, শ্রাদ্ধ বাড়িতে 10:30টায়, হ্যাঁ ওদের অনুষ্ঠান প্রায় 10টায়, 10টার পরে যেহেতু দুটো শ্রাদ্ধ হয়েছে, 10টার পরে খাওয়া দাওয়া হয়েছে, প্রশ্নই আসে না, খাওয়া দাওয়ার প্রশ্নই আসে না মায়েদের। যাবে, মেয়ের পাশে দাঁড়াবে, মেয়ের সঙ্গে সবার সাথে একটু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করবে, চলে আসবে। এটা অবশ্যই উচিত ছিল, কারণ সেখানে কিন্তু তোমার ছদ্দিরও একটা সম্মান আছে, শ্বশুরবাড়িতে তোমার ছদ্দির একটা সম্মান আছে, তোমার বাবা গেছেন ঠিক আছে, কিন্তু তোমার মায়েরও যাওয়া উচিত ছিল। যেহেতু তুমি এখানে ছিলে না, তুমি কলকাতায় ছিলে, তোমার কথা বাদ দাও, কারণ তুমি নিশ্চয়ই কোনো কাজে কলকাতায় চলে মানে ফেসে গেছিলে, তোমার টিকিট ছিল দুদিন বাদে, এবং তুমি দুদিন গেছো, সব ঠিক আছে, সব ঠিক আছে। এটাই যে মিতু বললো না কালকে যে 10:30টায় খাওয়া দাওয়া হয়েছে, মা কী করে যাবে আসবে প্রশ্নই নেই, কোনো প্রশ্ন নেই এখানে। বা তুমি দুটো বাচ্চাকে নিয়ে 1-1.5 ঘন্টা থাকতেই পারতে যে মা তুমি যাও গিয়ে অন্তত ছর্দির সাথে একটু দেখা করে আসো। এটা দরকার ছিল, এটা দরকার ছিল। কারণ তোমরা দেখেছো, আমরা দেখেছি, বা শ্বশুর হাসপাতালে ভর্তি ছিল, সেখানে কিন্তু তোমার ছর্দি শ্বশুরকে দেখে তোমার ছোট ছেলের অন্নপ্রাশন ছিল, ওইভাবে জার্নি করেও কিন্তু দেখো আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে ও কিন্তু তার সন্তানকে নিয়ে তোমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে। সেদিন কিন্তু ওর খুব জার্নি হয়েছে, জার্নি হয়েছে। হ্যাঁ, অনেক কথা হয়তো বলেছি, কিন্তু ও কিন্তু কর্তব্য রক্ষা করেছে, ও কিন্তু কর্তব্য করেছে। ও কিন্তু তার শ্বশুরকে দেখার পরে বাস জার্নি করে এসে তোমাদের বাড়িতে তোমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করে তারপরে বড়দির বাড়িতে গিয়ে রেস্ট নিয়েছে। এটা কিন্তু আমরা দেখেছি। তাহলে কর্তব্য জিনিসটা সম্পূর্ণ আলাদা, সেটা কিন্তু সমাজের দিকে তাকিয়ে, তোমাদের নিজের পরিবারের দিকে তাকিয়ে এগুলো করতে হয় অনেক সময়। আর গিফট, আর এখন তো গৃহপ্রবেশেও মানুষ খালি হাতে যায় না, গৃহপ্রবেশেও মানুষ খালি হাতে যায় না। এখন কোনো কিছুতে মানুষ মিট আপেই খালি হাতে যায় না। তুমি নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে আছো, সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই তুমি দেখছো যে একটা গৃহপ্রবেশেই একটা মিট আপে মানুষ খালি হাতে যায় না, সেখানে তোমার ছর্দির শ্বশুরের কাজ অবশ্যই ডিউটি ছিল, অবশ্যই ডিউটি ছিল। এই জায়গার থেকে আমি তোমাকে বলবো যে যদি কেউ কমে, হ্যাঁ ওই ধরনের নোংরা কমেন্ট আমি ওইগুলোই করিনি, তোমরা খেতে পাও না এই ধরনের, এইগুলো যাদের নোংরা মানসিকতা তারা বলেছে। কিন্তু তোমার ভিডিওর থেকে আমি এটুকুই বলবো শুধু যে তোমার ছর্দির মুখের দিকে তাকিয়ে, ছর্দির সম্মানের দিকে তাকিয়ে, ওর শাশুড়ির জন্য আর ছর্দির জন্য আর ওদের পরিবারের জন্য যেটুকু দরকার ছিল সেটুকু তোমার করার দরকার ছিল, উচিত ছিল। এটা তোমার ছোট ছর্দি এবং তোমাদের জামাইবাবুর দিকে তাকিয়ে সম্মানের দিকে এটা করা উচিত ছিল, তোমাদের উচিত ছিল। এটুকু শুধু বললাম। তো যাই হোক, জানো তো সব কিছুতে অজুহাত চলে না, সব কিছুতে এক্সকিউজ চলে না। এই এক্সকিউজগুলো আমার মনে হয় না যে খাটে। এই এক্সকিউজগুলো, তোমার বেবি ছোট, তোমার মেয়ের বা বউয়ের কথা আমি একবারও বলিনি যে বউ যাবেই না। প্রথমত শ্রাদ্ধ বাড়ি, দ্বিতীয়ত বেবি ছোটো, তৃতীয়ত ওর অসুস্থ বড় ছেলেটা, কোনো প্রশ্নই আসে না মিতুর যাওয়ার। কিন্তু তোমার মায়ের যাওয়ার খুব দরকার ছিল, খুব দরকার ছিল, এটা একদম সত্যি কথা। ওনার যখন এদিকে দুটো নাতি শরীর খারাপ, বড় নাতির শরীর খারাপ, যেমন এদিকটা তার বৌমার দিকে তাকানো উচিত এবং সেই জন্য সে যায়নি। হ্যাঁ গেছে, আগে পরে দুদিন গেছে, সেরকম তার মেয়ের দিকেও, মেয়ের সম্মানের দিকেও তাকানোর দরকার ছিল, উচিত। আবার পাশাপাশি একটা কথা বলি, আমাদের এখানে অনেককে দেখেছি বা আমার অনেক ক্লোজ মানুষকে দেখেছি, বাপের বাড়ির সম্মান রক্ষার্থে মেয়েরাও অনেকটা এগিয়ে গেছে। এক্ষেত্রে বলবো তোমার ছর্দির কথা, হয়তো আমি জানি না আর্থিক দিকেও দুর্বল হতে পারো, হয়তো সেই জন্য কেনাকাটি করতে পারেন, হতে পারে বা মেবি হতে পারে যে কোনো কারণে। ছর্দিও কিন্তু যদি মনে করতো না, এই কথাটা নাই বা বললাম, অনেকেই ভাববে যে তোমার ছর্দিকে বলি তাই। তো যাই হোক, তোমার দিদি নিয়ে গেছে দেখলাম, তোমার দিদির ভিডিও দেখলাম যে কাপড় চোপড় নিয়ে গেছে। আরে এটাই তো ডিউটি, এটাই তো ডিউটি। বোনের শ্বশুর মারা গেছে, সেখানে খালি হাতে যাওয়া যায়? যাওয়া যায়? ওই যে বললাম, তুমি বলেছো গামছা, না গামছা তো দিতেই পারো, ওটা একটা সম্মানীয় জিনিস, ওটা তো দিতেই পারো, কিন্তু তার সঙ্গে তোমার কর্তব্য করা উচিত ছিল। এইটুকু শুধু তোমাকে আজকে বলে গেলাম, এইটুকু বলে গেলাম। তোমার ভিডিওটা দেখে আমার মনে হলো আজকে তোমাকে কিছু বলা উচিত আমার, ঠিক আছে? ভালোবাসি যখন তখন তোমার যেটা মনে হলো আমার ভুল, সেটা বলা উচিত। আর মিতু তোমাকে বলবো, সংসার সুখের হয় রমণীর গুণে। অনেক সময় ছেলেরা অনেক কিছু ওভারলুক করে যায়, অনেক সময় ছেলেরা অনেক কিছু বোঝে না, কিন্তু তুমি একজন গৃহিণী, তুমি একজন সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তুমি একজন বাড়ির বউ, কারুর ভাই বউ, কারুর মা, কারুর বৌমা, তোমার কিন্তু এই দিকগুলো দেখা উচিত ছিল। কর্তব্য কিন্তু বউরা করে, সম্পর্ক কিন্তু বউরাই বেঁধে বেঁধে রাখে। সেক্ষেত্রে তানিশ একটা পুরুষ মানুষ, ওর না থাকতেই পারে এই বোধটা, মানে এই জ্ঞানটা না থাকতেই পারে, কিন্তু তোমার স্বামীর সম্মানের দিকে তাকিয়ে, তোমার পরিবারের সম্মানের দিকে তাকিয়ে, তোমার ছোটো ননদের সম্মানের দিকে তাকিয়ে তোমার কিন্তু তানিশকে বলা উচিত ছিল যে ছর্দির বাড়িতে এরকম হয়েছে, ঘাটকামানের শাড়ি আমাদের মধ্যে যেটা হয়, বাদ দাও, তোমাদের মধ্যে নেই ঘাটকামানের শাড়ি, তবুও ছর্দির কিন্তু বাড়িতে এই জিনিসগুলো কিন্তু পাঠানো উচিত। তুমি নিশ্চয়ই মানে সমাজে বাস করো, আর সমাজের সামাজিকতাগুলো নিশ্চয়ই তুমি, আমি কিন্তু তোমাকে দোষারোপ করছি না, এগুলো বলছি। আজকে তোমরা অনেক কমেন্টের সম্মুখীন হয়েছো, অনেক নেগেটিভ কমেন্ট তোমাদের করছে মানুষ, করছে, তার কারণ হচ্ছে হয়তো এগুলো দেখেই করছে। কিন্তু আমার কালকে তানিশের ভিডিওটা দেখেই আমি এই কথাগুলো বললাম। তুমি পারতে এগুলোকে ম্যানেজ করতে, এই জায়গাটা তুমি স্টেপ নিতে পারতে, তা না করে তুমি ক্ল্যারিফিকেশান দিতে এসছো, ক্ল্যারিফিকেশান দিতে এসছো। রাত্রি 10টা 10:30 বেজে গেছে, খেতে কি করে শাশুড়ি যাবে অত রাত্রিরে, কোনো প্রশ্ন নেই। শ্রাদ্ধ বাড়িতে সবাই খেতে যায় না, আমি কোনো শ্রাদ্ধ বাড়িতে খাই না, আমার শরীর পারমিট করে না, কিন্তু আমার নিমন্ত্রণ থাকলে সেখানে আমি অ্যাটেন্ড করি, যাই, গিয়ে একটুখানি বসি, বসে গল্প টল্প করি, করে চলে আসি। হ্যাঁ, তাদের সম্মানার্থে, তাদের সংসারের ইসের জন্য একটা মিষ্টি হয়তো খাই, একটা মিষ্টি খেয়ে আসি। এই যে রোববার দিনই আছে, আমার কাকিমা মারা গেছেন, মানে পাড়ার কাকিমা মারা গেছেন, নিমন্ত্রণ আছে, অবশ্যই যাব, হবিষ্যি দিয়ে এসছি, অবশ্যই যাব, কিন্তু আমি কিন্তু অন্ন গ্রহণ করব না সেখানে, কারণ আমার শরীর, এটা আমার একান্তই নিজের ব্যাপার, শরীর পারমিট করে না। কিছুদিন আগে আমার বান্ধবীর বর মারা গেছে, পুরো অ্যারেঞ্জমেন্ট আমার বর করেছে, কিন্তু সেখানে গেছি, মানে প্রত্যেক দিন গেছি তাকে সঙ্গ দিতে, গেছি, এসছি, শ্রাদ্ধে গেছি, সমস্তটা অ্যারেঞ্জ করেছি, সমস্ত সবার খাওয়া দাওয়া সব করেছি, কিন্তু নিজে এক গ্লাস জলও খাইনি। লাস্টে আমার বান্ধবীর যে শ্বশুরবাড়ির লোকজন পাগল করে দিয়েছে, তুমি না খেয়ে গেলে কিন্তু অমঙ্গল হবে, তুমি না খেয়ে যাবে না। তারপরে অন্য একজনকে বলে অন্য ঘরে দুটো রুটি করে মিষ্টি দিয়ে দুটো রুটি খেয়ে এসেছি তাদের সম্মানার্থে। বোঝাতে পারলাম? এটা আমি তো তোমাকে বললাম। এখনও অনেক ছোট তো তুমি, সংসারের অনেক কিছু বোঝো না, অনেক কিছু বোঝো না। এটা তুমি ছোট, আমাকে যদি আন্টি বলে ডেকে থাকো, এটা তোমাকে বললাম। সংসারের সুখের জন্য, পরিবারের শান্তির জন্য, পরিবারের সম্মানের জন্য বৌদির অনেক কিছু করতে হয়, অনেক ত্যাগ করতে হয়, অনেক কিছু করতে হয়। এটা তোমাকে বলে গেলাম, কোনো এক্সকিউজ না। তার মধ্যেও তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, তো কথাই হবে না কোনো। আমি জানি না তোমাদের কমেন্ট বক্সে, আমি দেখিনি তোমাদের কমেন্ট বক্সে, হয়তো একটু দেখে নিই, হয়তো অনেক নেগেটিভ কমেন্টে ভরে গেছে। তবে একটা কথাই বলবো, এই যে কালকে যে কমেন্টটা আমাকে করেছিল, এই ধরনের নেগেটিভ কমেন্ট করা একদমই উচিত না। একটা বাচ্চাকে নিয়ে যেভাবে নেগেটিভ কমেন্ট করছে, সত্যি কথাই সে আবার আমার শিক্ষার কথা বলতে এসছে। তো যাই হোক, এইটুকু শুধু বলে বলে গেলাম, কষ্ট পেও না, খারাপভাবে নিও না। তানিশ মিটু দুজনকেই বললাম, তোমাদের ভালোবাসি, স্নেহ করি, তাই এই কথাগুলো বলে গেলাম যে এটা কিন্তু তুমি ঠিক করোনি, তোমরা এটা ঠিক করোনি। এটা তোমাদের পরিবারের সাথে সাথে তোমার ছর্দির বিরাট একটা সম্মান। দেখো, একটা জামা কাপড়ই বেশি না, কিন্তু এটার সঙ্গে জড়িয়ে আছে বিরাট সম্মান। আর যেখানে ওর অত বড় ফ্যামিলি, অত বড় ফ্যামিলি, প্রায় কি বললো যেন প্রিয়া, প্রায় 70 না 90 জন মেম্বার, হ্যাঁ আমরা দেখেছি, এত বড় একটা ফ্যামিলি। সেখানে অবশ্যই আমি জানি না, তোমার দিদির ছর্দির নিশ্চয়ই ভিডিও আসবে। তো যাই হোক, এটুকুই শুধু তোমাকে বললাম। এবার চলো, হ্যাঁ এবার বলি, তোমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, তোমার দিদি জামাইবাবু গেছে, খুব ভালো হয়েছে গিফট। হ্যাঁ, তোমার জ্যাঠতো দিদি জামাইবাবুও গেছে, তারা তো আলাদা পরিবার। আচ্ছা, ব্যাপারে যে বলছে খুব নিচু মনে, হ্যাঁ এ ব্যাপারে যে বলেছে খুব নিচু মনের পরিচয় দিয়েছে। দুটো ছোট বাচ্চা নিয়ে মিতুর যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবে তোমার মা কল্পনার শ্বশুরবাড়িতে গিয়ে সবার সাথে দেখা করে চলে আসতেই পারত, আসতেন। খাওয়াটা বড় কথা না, এতে তোমার ছর্দির সম্মান বাড়ত। দেখো, আমি যে কথাটা বললাম সেই কথাটাই এখন আমি তোমার কমেন্ট বক্সে দেখলাম যে সেই কথাটাই তোমার কমেন্ট বক্সে এসছে। এটা একদম বাস্তব কথা। খাওয়াটাই বড় কথা না, মেয়ের সম্মানটাই বড় কথা ছিল। আচ্ছা, তুমি তোমার ভিডিওতে একটা খোঁচা দিয়েছো যে আমার দিদিরা বা এরকম যে আমার দিদিরা গেছে, তাদের কি কেউ সম্মান করেছে? তার উত্তরে একজন বলেছে, বাবা মারা যাওয়ার পর বড় ভাই হয় বাড়ির গার্জিয়ান, তো তোমার ছর্দি তো বড় দিদি দিদিদের আপ্যায়ন করেছে, তোমার ছর্দি তো বড় দিদিদের আপ্যায়ন করেছে। হ্যাঁ, দেখেছি বড় যারা দিদি জামাইবাবু বা দিদিরা গেছে, কারণ ওর বড়দির ভিডিওতেই দেখা গেছে যথেষ্ট মিষ্টি টিষ্টি দিয়ে যতটুকু আপ্যায়ন করার করেছে। এই ব্যস্ততার দিনে আর কার থেকে আপ্যায়ন চাইছো? এই যে তুমি কথাটা বললে না তানিশ, কার থেকে আপ্যায়ন চাচ্ছ? তোমরা যার সোর্সে গেছো তারা তো আপ্যায়ন করেছে। আর অত কাজের মধ্যে কাউকে আপ্যায়ন করা, যার যার পরিবারের, যেমন ঠাকুমার, ওদের ঠাকুমা শাশুড়ির পরিবারে 5টা ভাই, কাকা শ্বশুর 5টা, তাদের 5টা পরিবারেরই শ্বশুরবাড়ির লোকজন এসছে। তো তুমি যে কথাটা ঠুকেছো তার উত্তর এখানে দিয়েছে। আর এই উত্তরটা দেখে মনে পড়লো, হ্যাঁ তুমি ভিডিওতে বলেছো এই কথাটা। এই ব্যস্ত দিনে আর কার থেকে আপ্যায়ন চাইছো বলো? তোমার দিদি ছর্দির বাড়িতে তোমার দিদি, তোমার জ্যাঠতো দিদি জামাইবাবু গেছে, ছর্দি তো যথেষ্ট আপ্যায়ন করেছে, এর থেকে আর কার থেকে আপ্যায়ন চাইছো? যার থেকে চাইছো সে কতটা ব্যস্ত ছিল নিশ্চয়ই দেখেছো। নিজের দুটো বাচ্চা আছে, বুঝতে পারছো যে নিজের দুটো বাচ্চা নিয়ে আজকে মিতুর কী চেহারা হয়েছে তাকানো যাচ্ছে না। হ্যাঁ, কদিন গেলে অবশ্যই মিতুর চেহারা ভালো হয়ে যাবে, কারণ এখন দুটো বাচ্চার এই যে দুটো বাচ্চার ধকল, এই ধকলে মিতুর ওই রকম চেহারা হয়ে গেছে। প্রথম বাচ্চাটা হয়ে যাওয়ার পরেও হয়েছিল, তারপরে একটুখানি মানে একটু ফিরতে না ফিরতে আবার সেকেন্ড বেবিটা হতেই পারে। তাহলে তুমি যার দিকে ঠুকে দিয়েছো তার ভিডিও নিশ্চয়ই দেখেছো, নিশ্চয়ই দেখেছো তার কর্মব্যস্ততা, নিশ্চয়ই দেখেছো একটা বাড়িতে তার কর্মব্যস্ততা দেখেছো নিশ্চয়ই। আচ্ছা, যাদের উদ্দেশ্যে বলছো তাদের বাপের বাড়ির লোকদের আপ্যায়ন করেছে তো তোমার দিদি জামাইবাবু? একদম তুমি যে কথাটা বলছো যে তোমার দিদি জামাইবাবু গেছে, অন্য কেউ আপ্যায়ন করেছে তো, তাহলে তোমার দিদি জামাইবাবু যে যারা গেছে তাদের দিক থেকেও কি আপ্যায়ন এসছে? দেখো, এইগুলো কিন্তু তোমরাই শুরু করেছো, তোমরাই শুরু করেছো, ভিউয়ার্সরা উত্তর দিতে বসছে। এইগুলো আমার মনে হয় এই ঠোকাঠুকিগুলো এখন না করাই ভালো। আচ্ছা, লোক আপ্যায়ন করেছে তো তোমার দিদি জামাইবাবুর প্রতিদিন প্রতিটি অনুষ্ঠানে ওনারা তো উল্টো এসে কাজে হেল্প করে দিয়ে যায়। বুঝতে পেরেছো নিশ্চয়ই কি বলতে চেয়েছে? ওনারা তো উল্টে এসে কাজের হেল্প করে দিয়ে যায়, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তোমাদের ভাই বোনদের মনের মধ্যে যাকগে, বুঝতে পেরেছো? এই একটা কমেন্টেরই তোমার ওই ভিডিওটার উত্তর, এই একটা কমেন্টই যে তুমি যেটা বলেছো তার উত্তর। এবার বলি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। মিঠু রয় চৌধুরী, কালকে যে কমেন্ট করেছিলাম, আজকে আইডিটার নাম বললাম, এ আমাকে প্রচণ্ড নেগেটিভ কমেন্ট করে প্রিয়াকে নিয়ে ভিডিও করলেই, খুব গায়ে জ্বালা বেঁধে যায়। সেই রকম সে কালকে প্রিয়ার ছেলেকে নিয়ে করা ভিডিওটায় কমেন্ট করেছিল প্রিয়ার ছেলের শিক্ষা নিয়ে। সে আজকে আমাকে, মানে গতকালকে আমাকে আমার কমেন্ট বক্সে কি বলে গেছে, কেন এটা আমি তো জানি এই কমেন্টটা আমার আসবে, আমি জানতাম আমার কমেন্ট বক্সে কমেন্ট আসবে না তাই হয়। লিখেছে, আপনি আবার শিক্ষার কথা বলছেন, আপনার মুখে শিক্ষার কথা মানায় না। রিয়েলি রিয়েলি আমার মুখে শিক্ষার কথা মানায় না কেন? গালাগালি দিয়ে কথা বলি, কাউকে ঠুকে কথা বলি? আচ্ছা, যে পক্ষপাতিত্ব করে তার মধ্যে কতটুকু শিক্ষা আছে তাই নাকি? সেটা কালকে আপনার কমেন্ট বক্সে বুঝে গেছে, অনেকেই বুঝে গেছে আপনার কমেন্ট বক্সে আপনার কমেন্ট দেখে। পক্ষপাতিত্ব দুটো শিশু, দুধের শিশু, যার বাবা যার মা, ও যখন বলছিল বিমানের মা আর আরেকজন যে ছিল তারাও হেসেছে আয়ুষের কথাটা শুনে। আর আপনি সেই কথাটাকে একটা শিশুকে শিক্ষা দিয়ে তুলনা করেছেন, একটা শিশুকে তো অপমান করেননি, করেছেন শিশুটার বাবা মাকে। আপনি বলবেন শিক্ষা? হ্যাঁ, আমার শিক্ষা নিয়ে আপনি কথা বলবেন? হাসি পায়, হাসি পায়, যেটাকে একটা দুধের শিশুকে ছাড়ে না। কারণ প্রিয়াকে অপমান করতে হবে, প্রিয়া এবং প্রিয়ার বরকে অপমান করতে হবে, সে ছাড়ে না। সে এসছে আমার শিক্ষার বড়াই করতে, আগে নিজের শিক্ষাটা দেখুন, তারপরে আসবেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে। আচ্ছা, আর পক্ষপাতিত্ব সেটা আপনার থেকে ভালো কেউ জানে না, আপনার থেকে কেউ ভালো জানে না। আচ্ছা, আপনি যে যেমন অকপটে বলেন না, কথায় কথায় বলেন আমি অকপটে বলি, যা দেখি তাই বলি, আমিও তেমন অকপটে কথাটা বলেছি যে যা দেখেছি। তাই নাকি? সত্যি সত্যি দুটো বাচ্চার মধ্যে কথা, দুটো বাচ্চা একটা কথার কথা বলেছে, মজা করে বলেছে, আপনি যা দেখেছেন তাই বলেছেন, তাই বলেছেন। একদম আপনার শিক্ষার বড়াই না করে আমি পারছি না, একদম দারুণ শিক্ষা আপনার। কাউকে তো ছাড়েন না আপনি, আপনার শিক্ষাটা কতটুকু সেটুকু আপনি আগে জানুন। আমি জানি তো আমার শিক্ষাটা কতটুকু, আমার শিক্ষাটা কতটুকু আমি জানি তো, জানি জন্যই এখানে বসে কথা বলতে পারি, ঠিক আছে? তারপরে শিক্ষা নিয়ে আলোচনা করবেন, এটা যদি বিধান হতো বলতো তাহলে আপনি দাঁত খিচিয়ে বলতে, ওরে বাবা তাই নাকি? কোনো দিন দেখেছেন নাকি বিমান আর আয়ুষকে নিয়ে আমি কোনো দিন কোনো কথা বলেছি, কোনো নেগেটিভ কথা বলেছি? সারা জীবন বিমান আর আয়ুষকে বন্ডিং, ওদের ভালোবাসা, ওদের ভালো লাগা, সেগুলো বলেছি। কোনো বাচ্চাকে কটূক্তিকর কোনো ওয়ার্ড ইউজ করি না, বুঝেছেন? বুঝতে পেরেছেন?
আর তখন বড়, আচ্ছা, আর তখন আর ছোট বড় মানতেন না আপনি, শিক্ষা দেখায় কি বলবো আপনাকে, আপনাকে বলার ভাষা নেই। আপনি আপনার কমেন্ট বক্সের উত্তর পেয়ে গেছেন কালকে। আপনি যে কমেন্টটা কল্পনার কমেন্ট বক্সে করেছেন না, সেখানেই ভিউয়ার্সরা আপনাকে উত্তর দিয়ে দিয়েছে, সেখানেই আপনার শিক্ষার বড়াইয়ের উত্তর পেয়ে গেছেন। আমি আপনাকে কি উত্তর দেব, আপনাকে কি উত্তর দেব আমি? তো যাই হোক, আপনার শিক্ষা আপনার কাছে থাক, আমার শিক্ষা নয় আমার কাছেই থাক, ঠিক আছে? যে নাকি একটা বাচ্চাকে ছাড়ে না, তার শিক্ষা কত দূর, এর থেকে বেশি কিছু আর বলবো না। তা একটা লাস্ট কমেন্ট তোমাদের সঙ্গে পড়ে দেখি, পড়ে শুনিয়ে যাই। কালকে টিনা সেন আমাকে কমেন্ট করেছে, অবশ্যই পজিটিভ কমেন্ট। এখন টিনা সেন আমাকে পজিটিভ কমেন্টই করে এবং কমেন্টটা খুব ভালো জন্য তোমাদের সঙ্গে পড়ে শোনায়। পুরো ভিডিও এখন দেখিনি, 4 মিনিট দেখেই কমেন্টটা করছি। এই আজ কত সুন্দরভাবে করছেন আন্টি, কি সুন্দর বলার টোন। আর দেখো এই কমেন্ট বক্সেই ওই যে মিঠুন বললাম কি ওই চৌধুরী, সে কমেন্ট করে গেছে, শিক্ষা আমার শিক্ষা দেখিয়ে দিয়ে গেছে। আর এই টিনা সেন যে আমাকে দিনের পর দিন নেগেটিভ কমেন্ট করেছে, সে আজকে আমাকে, আজকে না এই দুদিন হলো পজিটিভ কমেন্ট করছে, কেন? তাহলে নিশ্চয়ই কিছু দেখতে পেরেছে তো, কিছু বুঝতে পেরেছে তো। তো যাই হোক, এই টিনা সেন আইডিটা পজিটিভ কমেন্ট করছে, সেই জন্যই টিনা সেনকে নিয়ে খুব হইচই হয়েছে না, তো ওই জন্যই বলে গেলাম যে এই টিনা সেন কিন্তু এখন পজিটিভ কমেন্ট করছে। তো যাই হোক, তারপরে আন্টি কি সুন্দর বলার টোন, আপনি তো গুরুজন, আপনার কাছে তো এরকম ভিডিও এখন শুনতে, আচ্ছা শান্ত গলার টোনে বলছেন, ভালো লাগে। কেন পড়লাম জানো? এই টিনা সেনকে নিয়ে উত্তাল হয়েছিল, এই টিনা সেনকে নিয়ে প্রিয়া আপডেট দেবে বলেছিল 13 দিন বাদে, তাই না? তা এই টিনা সেন নিজেও অনেক কমেন্ট করেছিল, সেই টিনা সেন হঠাৎ করে পজিটিভ কমেন্ট করছে কেন বলতে পারো? প্রশ্নটা তোমাদের কাছে রেখে গেলাম, ঠিক আছে? নাইবা ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই থাকলো তোমাদের আমার করা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তানিশকে যে কথাগুলো বললাম ঠিক বললাম কি না অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা থাকলো, উত্তর দিয়ে যেও যে ঠিক বললাম কি না। চলো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।